বড় এবং আপনাদের সবার উপস্থিতি মিলিয়ে আমার মনে হয় যে এটা ডে বাই ডে অনেক ভালো করছে।
এবারে প্রত্যাশা কেমন কেমন হবে? সরাসরি সাথে দেখা হচ্ছে সবকিছু মিলিয়ে, আর প্রোগ্রামের জন্য তো আউটফিট তো প্রত্যেকটা প্রোগ্রামে আলাদা আলাদা মেনটেন করেন, আসলে সবকিছু মিলিয়ে যদি একটু জানতে।
না, মানে আমি তো বললামই যে বাইফা অ্যাওয়ার্ড প্রতিবারই তাদের চতুর্থবার এবং তারা বেশ বড় আয়োজন করেছে এবার, আর আমার নমিনেশন থাকতে পেরে ভালো লাগছে। সো আমার অনেক কলিগদের সাথে দেখা হবে এবং এই অ্যাওয়ার্ডগুলোর সাথে শুধু কলিগ না, আপনারা আছেন, আমরা সবাই মিলে আসলে এই যে একটা গেট টুগেদার এবং সাথে কাজের একটা স্বীকৃতি, তো সব মিলে আমার মনে হয় যে আজকের এই ইভিনিংটা অনেক বেটার কিছু হবে সবার জন্য ইনশাআল্লাহ।
প্রতিবার দেখি স্টেজ পারফরমেন্স মাঝে মাঝে থাকে, আসলে এবার থাকছে কিনা?
না, আজকে আমি পারফরমেন্স করতে পারছি না because of আমার কাজের জন্য আমি রিহার্সাল করতে পারিনি। আমার উইদাউট রিহার্সাল আসলে পারফরমেন্স করা উচিত না। তবে আমার মনে হয় যে পরবর্তীতে আরো সুন্দর করে রিহার্সাল করে পারফরমেন্স করবো ইনশাআল্লাহ। Thank you so much.